সেই মানুষটি যে ফসল ফলিয়েছিল কবিতাটি অনুবাদ করেছিলেন বীরেন্দ্র চট্টোপাধ্যায় কবিতা পাঠ আমাদের বিদ্যালয়ের শিক্ষক ছিলেন মঞ্চে বিদ্যালয়ের শিক্ষক সংঘর্ষরণ কবিতা সেই মানুষটি যে ফসল ফলিয়েছিল কবি আন্তনীয় জাসিন্ত তরজা বীরেন্দ্র চট্টোপাধ্যায় সেই বিরাজ খামারটিতে কপালের ঘাম দিয়ে গাছগুলিকে তৃষ্ণা মেটাতে হবে সেখানে যে কফি ফলে আর চিনি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে তা আমারি ফোঁটা ফোঁটা রক্ত যা জমে পুঁকিন হয়েছে কফিগুলিকে ভাজা হবে রোদে শুকোতে হবে পর গুরু করতে হবে যতক্ষণ না তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলের গায়ের রঙে ভোর কৃষ্ণবর্ণ আফ্রিকার কুলের জমাট হতে ভোর কৃষ্ণ বর্ণ যে পাখিরা গান গায় তাদের জিজ্ঞাসা করুন যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে দিক ওদিক ছুটোছুটি করছে এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে যে বাতাস বর্বরিত হচ্ছে তাদের ওঠে কে তখন থেকে খেটে বড়ে কে লাঙল কাঁধে দিন কোন রাস্তা পুজো হয়ে হাঁটে আর কে বা বোঝা বইতে বইতে ক্লান্ত হয় কে বীজ করে

কে উপর গাড়ি যন্ত্রপাতি মেয়ে মানুষ কেনার টাকার মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রোদের মূল্যগুলি যোগান দেয় কে সাদা আদমিকে বড় তৈরি করে তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে পকেটে টাকা যোগায় কে সেই মানুষ তাদের জিজ্ঞাসা করো যে ঝর্ণারা যে পাখিরা গান গায় যে ঝর্ণারা

সে যে মদ চুইয়ে চুইয়ে পড়ে আর মাত্রামীর মধ্যে আমি নিশ্চই ভুলে যাব ভুলে যাবো ভুলে যাবো আমি একজন কালো রঙের মানুষ আমার জন্যই এই সব নমস্কার